সবার চোখে ফেল করা ছেলে একদিন সবাইকে চমকে দিল। তার নাম অর্ণব। ছোটবেলাতেই সবাই তাকে একটা নামে চিনত, ফেল করা ছেলে। পড়াশোনায় দুর্বল, পরীক্ষায় বারবার ফেল, টিচারদের বকুনি, বন্ধু বান্ধবের হাসাহাসি, সব মিলিয়ে অর্ণবের জীবনটা যেন ব্যর্থতার আরেক নাম। যখন ক্লাসের সবাই নতুন নতুন পুরস্কার আনত, অর্ণব কোনায় দাঁড়ানো থাকত। বন্ধুরা বলতো, তুই দিয়ে কিছুই হবে না। শিক্ষকরা বলতো, তোর মধ্যে কোনো ভবিষ্যৎ নেই, চেষ্টা করিস না। অর্ণব হাসত, কিন্তু সেই হাসির ভেতরে ছিল হাজারটা ব্যথা। একদিন তার মা বলল, মা তাকে জড়িয়ে ধরে শুধু একটি কথা বললেন, মানুষের কথায় বিশ্বাস না করে নিজের উপর বিশ্বাস রাখলে একদিন সবাইকে দেখাতে পারবি। এই একটা লাইন অর্ণবের মাথার ভেতর বজ্রপাতের মতো বাজল। অর্ণবের প্রথম সিদ্ধান্ত, একদিন সে নিজেকে জিজ্ঞেস করল, আমি কি সত্যি কিছুই পারি না? তখনই সে বুঝল, পড়াশোনা তার ভালো লাগে না, কিন্তু হাতে কাজ, ইলেকট্রনিক্স, ভাঙা জিনিস জোড়া লাগানো, এগুলো সে দারুণ পারে। ছোটবেলায় ভাঙা রেডিও ঠিক করেছিল, ভাঙা পাখা মেরামত করেছিল, সবই তার শখ ছিল। কিন্তু কেউ কখনো বলেনি এটাই তোমার ট্যালেন্ট। জীবনের মোড় ঘুরল যখন একদিন পাশের বাসার এক চাচা তাকে ভাঙা মিক্সার দেখালেন। অর্ণব দুই ঘন্টা ধরে চেষ্টা করে সেটাকে ঠিক করে দিল। চাচা অবাক হয়ে বললেন, বাবা, তুই বড় ভালো পারে, এটা তো ট্যালেন্ট। এই একটি প্রশংসা অর্ণবের পুরো পথটাই বদলে দিল। অর্ণব শুরু করল নিজস্ব শেখা। তার বয়স তখন মাত্র সতেরো। নিজে নিজে ইউটিউবে দেখত, পুরনো জিনিস কেটে খুলে দেখত, কিভাবে কাজ করে বুঝত। শুরুতে সবাই হাসত, পড়াশোনা করে না, ভাঙা জিনিস নিয়ে পড়ে আছে। কিন্তু অর্ণব থামল না। বিশ টাকা থেকে শুরু। একদিন সে ঠিক করল, মানুষের ছোটখাটো ইলেকট্রনিক্স ঠিক করার কাজ করবে। পাড়ার দোকান, বাড়ির মানুষ, সবাইকে বলল, যেটা মেরামত করাতে বিশ টাকা লাগে, আমি দশ টাকায় করে দিব। প্রথম দিন তার একটাও কাজ পেল না, দ্বিতীয় দিনও না। তৃতীয় দিনে একজন এলো ভাঙা মোবাইল চার্জার নিয়ে। অর্ণব সেটা ঠিক করল, দশ টাকা পেল। কিন্তু ওই দশ টাকা তার কাছে লাখ টাকার মতো ছিল, কারণ ওই টাকায় প্রথমবার সে নিজের চেষ্টায় কিছু অর্জন করেছিল। ধীরে ধীরে সে পরিচিতি পাচ্ছিল। এক বছর বাদে তার হাতে এত কাজ এসে গেল যে বাসায় জায়গা কম পড়ে গেল। তখন সে ছোট একটা দোকান ভাড়া নিল, আর্নব ফিক্স পয়েন্ট। মানুষ বলতো, ফেল করা ছেলের দোকান, কিন্তু কাজ ভালো হওয়াতে সবাই আবার সেখানেই যেত। সেই ছেলেটি সবার ধারণা ভুল প্রমাণ করল দুই বছরের মধ্যে। Arnab mobile repair, computer servicing, fan, ফ্রিজের কাজ শেখে। তার দোকান এত জনপ্রিয় হয়ে গেল যে দ্বিতীয় শাখা খুলতে হলো। যে ছেলেকে সবাই ফেল করার জন্য হাসত, আজ সেই ছেলেকে মানুষ ফোন করে কাজ দেয়। যে টিচার একসময় বলেছিলেন, তোর দ্বারা কিছুই হবে না, সেই টিচার একদিন তার দোকানে এসে বললেন, তোমার মতো ছাত্রের জন্যই গর্ব হয়। অর্ণব শুনে হাসল, কিন্তু তার চোখে তখন পানি, গর্বের পানি, নিজের প্রমাণের পানি। শেষ দৃশ্য, একদিন স্কুলের এক রিইউনিয়নে অর্ণব গেল। সবাই নিজের চাকরি, পোস্ট, ডিগ্রি নিয়ে গল্প করছে। কেউ জিজ্ঞেস করল, তুই এখন কি করিস? অর্ণব হালকা হাসি দিয়ে বলল, আমি তিনটা সার্ভিস সেন্টারের মালিক। মুহূর্তের মধ্যে সবাই চুপ হয়ে গেল। যে ছেলে একসময় সবার চোখে ফেল ছিল, সেটাই সবার মুখে বিস্ময়। গল্পের শিক্ষা: জীবনে সবচেয়ে দুর্বল বলে যে মানুষকে ধরা হয়, সুযোগ পেলে সেই মানুষই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। ফেল করা মানে শেষ নয়, ফেল করা মানে নতুন পথ খুঁজে পাওয়ার শুরু।